নমস্কার এবং আদাব, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। তো দু একদিন আগে একটা ভিডিও দিছিলাম, সে ভিডিওর মধ্যে সকালবেলায় অঙ্কন ঝাড়ু দিতেছিল উঠান। আসলে কিছু সমস্যা আছে যেগুলো আপনাদের কাছে না বললে তো আর আপনারা বুঝবেন না, শেয়ার না করলে। ঈদের ছুটি পাইছিলাম এক সপ্তাহ, ছুটিটা কই দিয়ে গেল কি হইল বুঝতেই পারলাম না। বাড়ি আসছিলাম, এর মধ্যে শনিবার দিন হঠাৎ করে রাত্রিবেলায় খুব অসুস্থ হয়ে গেছিলাম। অসুস্থ বলতে মানে পাতলা পায়খানা, বমি। এখন রাত্রি দুইটার দিকে এমন পরিস্থিতি, চার পাঁচবার যাওয়ার পরে বমিও চার পাঁচবার হওয়ার পরে শরীরে একদম ছাইড়ে দিছে, শক্তি পাই না। এরপরে চিন্তা করলাম যে জায়গায় বাড়ি, যদি আরও কন্ডিশন খারাপ হয়ে যায় তাহলে তো আমি হাইটে না যাইতে পারলে আমার নিয়ে যাইব কারা? হয়তোবা ভক্তরা আসছিল, ডাক দিলে আইব, কিন্তু আর একার পক্ষে তো আর সম্ভব না। এই জন্য আমি বললাম যে না, শক্তি থাকতে থাকতে যাই, মানে নিজের পরিস্থিতি খারাপ হইতেছিল। পরে রাত্রিবেলায় গিয়েছিলাম হাসপাতালে, সাথে অঞ্জুরে নিয়ে গেলাম। চিন্তা করলাম যে না, অঞ্জুরে একা নিয়ে যাবো, যে যদি কোনো ওষুধপাতি আনা লাগে রাত করে তো ওর একা বেরোইতে পারবো না। বাবা গেল সাথে, মাও কয় আমিও যাব। তো সবাই গেলাম, রইল অঙ্কন একা বাড়িতে। ভক্তকে বলে গেলাম, ভক্ত যাইতে চাইছিল, বললাম যে না, মা বাবা যেহেতু সবাই যাইতে চাইতেছে তাহলে তোর আর যাওয়া লাগবো না, থাক, সমস্যা হলে তোরা জানা মনে। রাত্রে তিনটার দিকে আমরা গেছি, সাড়ে তিনটা না পৌনে চারটার দিকে মির্জাপুর যেয়ে পৌঁছাইছি। কারণ ওই সময় সেহরি খাওয়ার টাইম ছিল, সবাই সেহরি খাইছে, তারপরে গাড়ি বের করে এখান থেকে অটো নিয়ে তারপরে গেছি। আর এর মধ্যে অঙ্কন আবার ওই ভক্তকে বগলে নিয়ে ঘুমাইতে কইছে, উনিও ঘুমাই নাই, মোবাইল টোবাইল দেখছে। সকালে উঠে ও একা একা এই যে তুয়ার টুয়ার ঝাড়ু দিছে। অপু আসিল, আর শ্বশুর বাড়ি অপুরে ফোন দিছে, তারপরে আর মাসিরে ফোন দিছে, মানে ওর যে যে জায়গায় ফোন মনে চাইছে দিছে, দিয়ে সবাইরে কইছে বাবা হাসপাতালে রইছে, আমি একা বাড়িতে রইছি, আর একা একা যাওয়ার লাগে, তাই কই আনছে। একটু ডাক দিছিল, এই জন্য আমরা গেছিলাম, ওই যা কইতেছিলাম আর কি, সবকিছু পয় পরিষ্কার। অঙ্কন আবার সকালবেলায় ঘুমে থেকে উঠে ভক্তগণে যে একটু শুইছিল, আবার আইসা নিয়ে একা একাই উঠান টুঠান ঝাড়ু দিয়ে রাখছে, উঠান ঝাড়ু দিয়ে রাখছে, আর এরকম আর কি। তো এই যে বিষয়গুলো, এগুলা যদি না বলতাম তাহলে তারা আপনারা জানতেন না যে কি হয়ে গেছে, আর এগুলা ভিডিওতে দেখাইও নাই। এই জন্য আর কি ও ওই দিনকে একা একাই ঝাড়ু টাড়ু দিছে উঠান, আবার এগুলা ভিডিও করছে, গাছে জলও দিছে। আসলে বিষয়গুলো একবার ভালোই লাগছে আমার কাছে যে না, ছেলেটা বুঝছে যে নিজে নিজে। এমনিতে তো আমরা যখন থাকি বাড়িতে বলি যে অঙ্কন এটা করো এটা করো না, কিন্তু ওই সময় তো ও একা ওর সিদ্ধান্ততেই চলছে। ওর কাছে মনে হয়েছে এই কাজগুলো করা দরকার, করছে, খুবই ভালো লাগছে। যাই হোক, বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আমি এখন তো দেখতেই পাচ্ছেন সুস্থ আছি, আস্তে আস্তে শরীরটাও আরও ভালো হইতেছে। সকলেই দোয়া আশীর্বাদ করবেন যাতে ভালো থাকতে পারি। আর সারাদিন কি কি করে দেখাই, দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। এই যে মুরগি নিয়ে আইছে বাবা বাজার থেকে, অনেকগুলো কেটে নিতেছে অঞ্জু, কেটে নিয়ে তারপরে আবার দেখাইতেছি আপনার।
এই পাশে মুরগি তরকারি রান্না করার জন্য রসুন, আলু, আদা সব কিছু কেটে নেওয়া হয়েছে। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কিনা কাটা হয়েছে। এপাশে চচ্চড়ির জন্য সবজি কাটা হয়ে গেছে। তো এই পাশে ভেন্ডি ভাজি হয়ে গেছে, আর চুলায় ঝুল শাক দিয়ে নিছে, ঝুল শাক দিয়ে নিছে।
ঝুল শাক দে।
আমার এই যে ত্রিমোহনের মামা আমাদের বাড়িতে কাজ করে, মানে ইলেকট্রিকের কাজ করে। যাই হোক, কালকে তো দেখছেনই আপনারা। মামা আসার সময় বাড়িতে থেকে সাজনা আর এটা কি করলা উস্তে, ওই তো যাই হোক এটি নিয়ে আইছে মামা। মার ভাই, কাকা তো ভাই মা, তাই না মা?
ওই যে বাড়ির সামনে সাজনা গাছটা বড়, পাশে ঝুল শাক হয়ে গেছে, ঘর নামে নেবো, নামে নেই তাহলে ঝুল শাকটা।
অনেকটি সাজনা আনছে।
তো এই পাশে আমি মাছের মাথাটা আর কি ভেজে নেবো, মানে যে গুঁড়া মশলাটা মেখে নেবেন সেটাতে চচ্চড়ি রান্না করুন। কালকে যে মাছটা আনছে খাইয়ে নোক, তারপর মানে কমানে সবারই সবাইরে দিবে শরবত, টেনশন করো না। যারা রাঁধুনি কাটুনি তাকে সবাইরে শরবত খাওয়ানো হবে। তো এই পাশে মাছগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, এখন আমি ভেজে নেবো মাছগুলো। তো এই পাশে ওই যে মামা সাজনা নিয়েছে, মিতা তো বলছে মামা নিয়ে এসে আজকে আসছে কাজ করার জন্য। মানে কাজ করা শেষ হয় না, অনেকদিন সময় লাগবে কাজ করতে। ছুটে উস্তা নিয়েছে আর সাজনা নিয়েছে, মিতা এখানে কাইটা নিবে আনছে, কাইটা কাইটে পলিথিনে যে ফ্রিজে রেখে দেওয়া হইব, কারণ এমনি রাখলে শুকিয়ে যাইব গা। যে গরম আর যে রোদ, শুকিয়ে শুকিয়ে কাঠ হয়ে যাবে সাজনা। এই যে টাটকা তা খাইতে যে মজা, ফ্রিজে রেখে হ্যাঁ মজাটা হইব না। এমনিতে ছোটো আলু সিদ্ধ করে ভালো লাগে, বড় আলু দিয়ে এতটা ভালো লাগবে না। যাই হোক কাইটা নিয়ে নোক, তারপর দেখাম যে অনেকটি সাজনা নিয়েছে।
এই যে সরসরি রান্না করে নেবেন না,
সব সবজি দিয়ে দিচ্ছি, সবগুলো মশলা দিয়ে আমি সব মিশানো রয়েছি, মিশানো হলে আবার ঢেকে দিব।
হ্যাঁ, চচ্চড়িটা ভালো করে মিশিয়ে নেই গো, মিশানো হলে পরে আবার ঢেকে দিব, হইলে তারপরে।
যে মাছের মাথাটা নামে নিতে লাগবে।
আর এই পাশে যে মাছের মাথা দিয়ে চচ্চড়ি রান্না করবো, মাছের মাথাটা নামিয়ে নিচ্ছি।
সরসরি সবজিটা আমার সময় কষানোর পর আমি মাছটি দিয়ে দিছি, মাছের মাথাটা ভেঙে দিয়ে দিছি, মিশিয়ে নেবেন। হ্যাঁ, গাছের আম পায়ার বানাইছে, পেয়ারা শেষ করলো ঢিলিয়া পোলাটাই। তাহলে মুরগির মাংসটা সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মাংসটা সব গুঁড়া মশলা, আদা রসুন পেঁয়াজ সব কিছু তেন মেখে নেবো, সব কিছু দেওয়া গেছে গা। মাংসটা আর কি, মাংসটা মাখা শেষ, সব গুঁড়া মশলা দিয়ে একটু মেখে থুয়ে দিলাম, পরে রান্না করবো। মাংসগুলো সব দিয়ে নিছি, এখন ভালো করে কষে নেবো।
ঘরে যে এলোমেলো সব, এই যে রান্না বান্না হয়েছে, আমরা মা খাইতেছে, অঙ্কনও খাইতেছে। আজকে রান্না হয়েছিল মাছের তরকারি, চচ্চড়ি, এনে একটা শুকত আর মুরগির তরকারি রান্না হয়েছিল।
ঝোল শাক
ও ঝুল শাক, এইটা কই আরি না আমি, আর ঢেঁড়স ভাজি না।
আর যে ঢেঁড়স ভাজি।
যাই হোক, এই যে এলোমেলোর কাজ চলতেছে তো জানেনই, এই যে ইলেকট্রিক কাজ চলতেছে এই যে এদিকে, হ্যাঁ এই যে এই জন্য আজকে খুব ফাইভ জি গতিতে কাজ চলতেছে।
হ্যাঁ, বাংলাদেশ বিদেশ বাইরে সব ইন্ডিয়া, মামারা মামিরাও দেখে মাসিরাও।
এই যে এই ধরনের এই ধরনের সুইচগুলো লাগানো হইতেছে। এই যে এই পাশের পয়েন্টটাও করা শেষ হয়ে গেছে, এই যে এই সাইডটাও শেষ। আশা করা যায় আজকে লাইন দেওয়া যাবে, দেখা যাক কি হয়। কি ধরনের সুইচগুলো লাগানো হইলো, এই যে এই বোর্ড, আর এই যে এই পাশে একটা আইপিএস এর জন্য আর একটা এমনিতে হোল্ডার রাখা হয়েছে। আর এই যে এই পাশে আরেকটা রাখা হয়েছে, অর্থাৎ তিনটা রাখা হয়েছে এক রুমে বাল্বের লাইন। এমনি তো দুইটা তো লাগেই, আর একটা আইপিএস এর জন্য আলাদা। আর এই যে বারান্দায় যাওয়ার আগে এই পাশে বারান্দার সুইচ সহ এই পাশে একটা বোর্ড করা হয়েছে। এই
কত আম গাছতলাতে পড়ে থাকি, এখন সব আম ঝরে ঝরে যাবেন গা।
তো অঙ্কন আর অবনী নিতে আইছে উ যে পাশে দূরে, উ যে উ যে উ যে কই দিয়ে জোর দিয়ে আটে রে দুইটাই রে, সাপে কামড়াই বই না রে, সাপে কামড়াই বই। যা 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 যাবো না উমরে যা যা অঙ্কন যা, আম পাইছস নাম সইলা দে কেন।
তো আমাদের যে জানলার কাজটা ছিল সেটা এখন কাজ করতেছে। কালকে শুধু বাবা একটু বাঁশ উঠিয়ে রাখছিল, আর কিছুই করে নাই। এখন বর্দা, অঙ্কনের কাকা, বাবাও আছে, তিনজনে মিলে জানলাটা কমপ্লিট করব। হয়তো বা আজকে শেষ। আজকে কি শেষ হইব বর্দা? আসতে আজকে কি শেষ হইব?
এই যে জানলাটাও দেওয়া হয়ে গেল প্রায়, এখন খালি ছোট ছোট কিছু কনসিটুয়েন্সি দিলেই হয়ে যাইব। যতটুকু বাঁধা হয়েছে এর উপর দিয়ে হালকা পাতলা একটু কঞ্চি বান্ধা দিলেই এই যে গাছগুলোর জন্য দেওয়া হইলো। এখানে কিছু পুরকল গাছ উঠতেছে।
তো এই পাশে কয়েকটা পুঁইশাক গাছে বোনা হয়েছে, পুঁইশাক গাছের জন্য পাশে পুরকল গাছে আর চাল কুমড়া গাছের জন্য জানলা দেওয়া বানছে। এই পাশে বাবা বাঁশ আর অঙ্কনের কাকা বাঁশ উঠে দিবেন জানলায়। আর আজকের ভিডিওর মধ্যে আমাদের সব কিছু দেখানো হয় নাই, কারণ যার যার মধ্যে সবাই কাজে ব্যস্ত, কারণ একটা বাড়িতে কাজ নিলে তো বুঝি না আপনারা অনেক কাজ, এর জন্য ভিডিও আজকে কম কম করে একটু একটু করে দেওয়া হয়েছে। এদিকে বাবা আর অঙ্কনের কাকা, অঙ্কনের বাবা সবাই কাজে ব্যস্ত, আমরা আমাদের কামে ঘরে রান্না বান্নার কাজে ব্যস্ত, বসে মামা কারেন্টের কাজে, মানে যার যার কাজের অভাব নাই। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন।